ইভ্যালুয়েশন কিভাবে করবেন? মানে তিন ফরম্যাটেই বাংলাদেশ খেলেছে, বিশেষ করে ছোট ফরম্যাটে মনে হয় বেশি সাফল্য এসেছে। ওভারঅল আসলে টিম বাংলাদেশের পারফরমেন্স পুরো বছরের ইভ্যালুয়েশনটা কিভাবে করবেন?
টি-20 আসলে আমাদের প্রোগ্রেসটা আমরা যেভাবে করতে চেয়েছি হয়তো মোটামুটি কাছাকাছি পৌঁছেছি, বাট একেবারে বলবো না যে আমরা অনেক সাফল্য পেয়ে গেছি, বা যতটুকুই সাফল্য আসছে এটা টি-20 থেকেই আসছে, কারণ আমরা এটা রেগুলার সিরিজ খেলেছি একটার পর একটা, এবং একটা প্ল্যান অনুযায়ী আমরা এগিয়েছি। ওয়ার্ল্ড কাপের প্ল্যান করে আমরা এগিয়েছি। এখনও হয়তো ইমপ্রুভমেন্টের আরও কিছু জায়গা আছে, বাট আমাদের যতগুলো সিরিজ ছিল এখান থেকে হয়তো কিছু রেজাল্ট আসছে। ব্যাটসম্যানরাও তাদের রোল অনুযায়ী খেলতে পেরেছে। অনেক সময় হয়তো অনেক ব্যাটসম্যান তার রোল অনুযায়ী পারফর্ম করেনি, বাট তারা অ্যাটলিস্ট জানে আসলে তাদের কী করতে হবে। হয়তো পারফরমেন্স আসছে, অনেক সময় আসে নাই, বাট তাদের রোলটা তারা বুঝতে পেরেছে যে তাদের রোলটা কী, এবং তারা এখন নেক্সট 2টা মাসে যদি তারা সেই জায়গায় কাজ করে তাহলে আমার মনে হয় যে টি-20 টিমটা একটা ভালো অবস্থায় থাকবে। টেস্ট টিম আমাদের বরাবরই আমাদের একটু এক্সপিরিয়েন্স বেটার আছে এবং এটাও একটা ভালো অবস্থায় আছে। আমি মনে করি যে এটারও আমরা দিনকে দিন আমরা ইমপ্রুভমেন্ট করতেছি, কম বেশি রেজাল্ট আসতেছে। বাট ওয়ান ডেটা আমরা অনেক দিন পর পর সিরিজ খেলতেছি, এটা রেজাল্ট আসছে না। এবং সেই সাথে আমি যদি বলি যে আমাদের ধরেন 4জন 5জন যারা ছিল তারা অনেক দিন ওয়ান ডে ক্রিকেট খেলেছে, এবং ওই জায়গাটা আমাদের আসলে ফিল আপ করতে হলে তো আমাদের একটু সময় দিতে হবে, এবং এই জায়গাটা যখন ছেলের একটু এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন মনে হয় যে আমরা ওয়ান ডে তো ভালো খেলবো। এবং সিরিজ যদি, কারণ এই বছর এই সামনের বছর আমাদের অনেক ওয়ান ডে সিরিজ আছে, সেখান থেকে আমরা খুব তাড়াতাড়ি দ্রুত হয়তো এই জায়গাগুলো মেক আপ করতে পারবো।
আমরা দেখ
আসলে তো ইমপ্রুভমেন্টের তো কোনো শেষ নেই। আর নর্মালি আপনারা অনেক সময় বলেন যে আমরা আসলে আমাদের স্কিলের ঘাটতি আছে, তো ওইটা করারও আসলে আমরা কোনো সময় সময় পাই না, কারণ এত ইন্টারন্যাশনাল শিডিউল থাকে, ছেলেদের খেলা থাকে, তো ওগুলো ইমপ্রুভ করার আসলে আমরা সুযোগ পাই না। তো এরকম একটা যেহেতু সুযোগ পেয়েছি, যত আরেকটু বেটার যদি স্কিল হতে পারে, কারণ স্পেশালি আমরা টি-20তে আমাদের যেসব লাগবে, অনেক সময় হয়তো আমরা ভালো শট খেলি কিন্তু হয়তো ওগুলো হাতে চলে যায়, কীভাবে গ্যাপে মারতে হয়, কীভাবে বল ইউজ করতে হয়, পেসটা ইউজ করতে হয়, এবং আরেকটু যদি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারে যে হয়তো কম রিস্ক নিয়ে কীভাবে আসলে বাউন্ডারি আদায় করা যায় এবং কীভাবে আসলে সিঙ্গেলসে ডেভেলপও করা যায়, সেগুলো নিয়ে আসলে কাজ করব। কারণ যে কয়টা দিন সময় পেয়েছি হয়তো যতটুকু পারা যায় স্কিলে যদি ডেভেলপ করতে হয়, সেটা যদি তারা বিপিএলে অ্যাপ্লাই করতে পারে সেটা আমাদের জন্য স্যাটিসফাই হবে এবং হয়তো ওয়ার্ল্ড কাপেও আমাদের কাজে লাগবে।
পুরো বছরটা।
আপনি প্রোঅ্যাক্টিভনেসের কথা বলছিলেন প্লেয়ারদের, টি-20তে প্রোঅ্যাক্টিভনেসটা থাকাটা অনেক জরুরি। আমরা যে রিসেন্টলি ভালো ক্রিকেট টি-20তে খেলেছি লাস্ট একটা বছরে, এটা মনে হয় কিনা যে এই প্রোঅ্যাক্টিভনেসটা ওনাদের মধ্যে বেড়েছে দেখে এটা আসছে রেজাল্টটা?
দেখুন, আপনারা সবসময় বলেন যে আমাদের পেস বোলিংটা অনেক ভালো, কারণ পেস বোলিংয়ে এখন আপনি যদি তাসকিনকে বলেন বা ফিজকে বলেন, তারাই আসলে টিম মিটিংটা পরিচালনা করে এবং তারা জানে এই লেভেলে আসলে কী করতে হয়। তারা অনেক দিন ধরে খেলছে এবং তারা তাদের সাথে যারা আছে তাদেরকে কিন্তু তারাই গাইড করে। সো এটাই হচ্ছে আসলে একটা ভালো টিমের লক্ষণ যে আসলে একটা প্লেয়ারকে আরেকটা প্লেয়ারকে সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করতেছে। তো ওই কালচারটা আমরা বিল্ড করার চেষ্টা করতেছি। বাইরে থেকে আপনারা অনেক কিছু মনে করতে পারেন, বাট কালচারটা যত বিল্ড হবে আমার মনে হয় যে এই ধরনের কালচারের জন্য একটা ছেলে আরেকটা ছেলেকে শেখানোর চেষ্টা করবে এবং নিজেদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে, তখন টিমটা অটোমেটিক্যালি কিন্তু ভালো হয়ে যাবে।
প্র্যাকটিসে আপনারা আছেন, কোচরা আছে, তবে এক ব্যাটার আরেক ব্যাটারের সম্পর্কে ব্যাটিং নিয়ে মনে হয় আলোচনা করছে, যত দূর থেকে দেখে মনে হয়েছে। কারণ 22 গজে ম্যাচের সময় কিন্তু কোচ থাকে না মাঠে, থাকে নন স্ট্রাইকের ব্যাটার। তার অনেক দিক নির্দেশনা, অনেক কিছু দেখে অনেক কিছু বলাও কিন্তু ওই স্ট্রাইকের ব্যাটারকে আরও বেশি সাবলীল করে তুলতে পারে। এই ধরনের কিছু একটা হচ্ছে যে ব্যাটাররাও যেন আরেকজন সম্পর্কে নিজের সম্পর্কে বুঝতে পারে।
এটা আসলে আমরা অনেক আগে থেকেই করা শুরু করছি। স্পেশালি টিম মিটিংয়ে ছেলেরা যেন একটু কথা বলে, ছেলেরা যেন টিম মিটিংয়ে পার্টিসিপেট করে এবং তারাই যেন মিটিংটা চালায় এবং তারাই যেন ডিসিশান নেয়, কারণ দিন শেষে তারাই খেলবে, আমরা খেলবো না। তারা যত ভালো ডিসিশান নেবে, তারা যত ম্যাচিউরড হবে, তাদের গেম সেন্স যত ভালো হবে, তত তারা ভালো অ্যাপ্লাই করতে পারে। তো এটাও এক ধরনের মেথড যে আসলে কীভাবে নিজেরাই নিজেদের কোচিং করাবে, একজন আরেকজনেরটা বলবে, টিমের ভিতরে কথা বলবে, টিমের স্ট্র্যাটেজিতে তারা কথা বলবে। এটা আমরা আসলে অনেক দিন ধরে চেষ্টা করতেছি, তারা যেন নিজেরাই লিডার হয়, নিজেরাই যেন রেসপন্সিবল হয় এবং তারা যেন নিজেদের কাজটা নিজেরাই করতে পারে। কারণ সবসময় কোচ আপনাকে খেলে দিবে না, এবং তারাই যদি তাদের নিজেদের বেস্ট কোচ হয় তখন আমার মনে হয় যে তারা আরও বেটার ক্রিকেট খেলবে।
সালাউদ্দিন ভাই।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।